ত্রিভুজ ABC এর AB greater than AC এবং এ কোণ এর সমদ্বিখণ্ডক AD BC বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে ADB কোণ স্থূলকোণ। অর্থাৎ এই ABC একটি ত্রিভুজ, এই ত্রিভুজের এই AB বাহু গ্রেটার দেন AC বাহু হলে এবং এই এ কোণের সমদ্বিখণ্ডক মানে এক কোণটাকে যে সমান দুই ভাগে ভাগ করছে এমন একটি রেখা হচ্ছে কি AD, এই AD রেখাটা BC বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে প্রমাণ করতে হবে যে কোণ ADB কোণ সমান স্থূলকোণ। আমরা স্থূলকোণ জানি যে এই 180 ডিগ্রি থেকে ছোট এবং 90 ডিগ্রি থেকে বড় কোণকে কি বলা হয়? স্থূলকোণ। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই ADB কোণটা সমান স্থূলকোণ। আমরা যদি ত্রিভুজটা আঁকি তাহলে চিত্রে এই ABC একটি ত্রিভুজ, আমরা এই ত্রিভুজ, তাহলে এই ABC ত্রিভুজের এই AB বাহুটা AC বাহুর থেকে বড়, ওই হিসেবে আমরা অঙ্কন করেছি। তাহলে এই বাহুটা AB বাহুটা AC বাহুর থেকে বড় এবং এ কোণের সমদ্বিখণ্ডক, আমরা এক কোণের যদি সমদ্বিখণ্ডক আঁকি তাহলে এই এক কোণটাকে যদি আমরা সমান দুই ভাগে ভাগ করে আমরা চোখের আন্দাজে কি করবো, এর সমদ্বিখণ্ডক আঁকি, এই এটা হচ্ছে কি এই এ কোণের সমদ্বিখণ্ডক, এ কোণের সমদ্বিখণ্ডক AD আঁকি, এই AD BC বাহুকে ডি বিন্দুতে, এখানে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে প্রমাণ করতে হবে যে এই ADB কোণ, এই কোণটা সমান স্থূলকোণ। এই কোণটা আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই ADB কোণ সমান এই স্থূলকোণ প্রমাণ করতে হবে। তাহলে চিত্রে, তাহলে আমরা এই যদি চিত্রে এই ABC একটি ত্রিভুজ, ABC একটি ত্রিভুজ, এর AB greater than AC এবং এ কোণের সমদ্বিখণ্ডক, এই এ কোণের সমদ্বিখণ্ডক কোণ এ এর সমদ্বিখণ্ডক AD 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 BC কে, AD BC কে ডি বিন্দুতে ছেদ করে, ডি বিন্দুতে ছেদ করে। তাহলে প্রমাণ করতে হবে যে এই ADB কোণ সমান স্থূলকোণ। সুতরাং প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে ছেদ করে, প্রমাণ করতে হবে যে এই ADB কোণ, কোণ ADB কোণ স্থূলকোণ, স্থূলকোণ আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা যদি প্রমাণ লিখি, প্রমাণ আমরা এই এ বি বাহুর থেকে আমরা যদি এই এসি এর সমান করে, এসি এর সমান করে যদি এ ই অংশ কেটে নিই, এ ই অংশ কেটে নিই, তাহলে এই এ ই অংশ কেটে নিই, তাহলে এই বিইডি ইডি বা ডিই যোগ করে, ডিই যোগ করে, তাহলে এই এখন যদি আমরা এই ত্রিভুজ সর্বসম, এই ত্রিভুজ অর্থাৎ ADE ত্রিভুজ সর্বসম ADC ত্রিভুজ সর্বসম প্রমাণ করা যায়, তাহলে আমরা প্রমাণ করতে পারবো এই কোণ সমান এই কোণ বা ADE কোণ সমান ADC কোণ। তাহলে আমরা যদি ত্রিভুজ ADC ও ত্রিভুজ ADE এর এই AE বাহু সমান AC বাহু অঙ্কন অনুসারে এই AC সমান আমরা এই রং, এই AC বাহু সমান AC সমান AE এবং এই AD সাধারণ বাহু, দুইটা বাহুর ক্ষেত্রে, দুটি ত্রিভুজের ক্ষেত্রে সাধারণ বাহু, এই এটা হচ্ছে কি সাধারণ বাহু AD সমান AD এবং আমরা বলতে পারি এই কোণ সমান, আমরা এই কোণটা সমান এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, কেননা এই আমরা এক কোণের সমদ্বিখণ্ডক একই AD এঁকেছি। অঙ্কন অনুসারে আমরা বলতে পারি কোণ DA ই কোণ সমান কোণ CAD কোণ। তাহলে আমরা ত্রিভুজ দুটি সর্বসম বলতে পারি। সুতরাং ত্রিভুজ ACD ও ত্রিভুজ ADE সর্বসম। তাহলে সর্বসম হলে আমরা বলতে পারি এই কোণটা সমান এই কোণটা সমান এই কোণ। সুতরাং কোণ এই ADC কোণ সমান কোণ ADE কোণ, ADE কোণ বলা যায়। আমরা যদি এখানে দেখি এই কোণ ADB কোণ গ্রেটার দেন কোণ ADE কোণ, কেননা এই ADB কোণের একটি অংশ হচ্ছে কি ADE কোণ, আমরা তাহলে এই কোণটার থেকে এটা বড় আমরা বলতে পারি, অথবা এই কোণটা সমান আমরা এই ADC কোণ লিখতে পারি, বা আমরা লিখতে পারি কোণ, যদি এটা লিখি কোণ ADB কোণ গ্রেটার দেন ADC কোণ, কোণ ADC কোণ ADC কোণ, যেহেতু ADE কোণ সমান আমরা প্রমাণ করেছি ADC কোণ, তাহলে আমরা এই ADE কোণের পরিবর্তে ADC কোণ লিখতে পারি। তাহলে এই কোণটা থেকে এই কোণটা বড়। আমরা তাহলে এই আমরা যদি পুরোটা হিসেব করি, এই কোণটা এই পুরোটার সমান এক সরল কোণ, তাহলে এই এক সরল কোণ সমান ADB কোণ 180 ডিগ্রি থেকে বড় এবং 100, তাহলে এই কোণটাকে আমরা বলতে পারি ADB কোণ সমান স্থূলকোণ, কেননা এই অংশটুকু বাদ দিলে আর থাকতেছে ADB কোণ, তাহলে এই কোণটা থেকে এই কোণটা বড়, তাহলে আমরা বলতে পারি কি এই এক সরল কোণের মধ্যে, এই এক সরল কোণের মধ্যে যেই অংশটুকু বড় তাহলে ওই অংশটাই হবে স্থূলকোণ, অর্থাৎ এই ADB কোণটা হবে স্থূলকোণ। কেন 180 ডিগ্রি আমরা জানি এক সরল কোণ, তাহলে এক সরল কোণের দুটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এখানে যদি আমরা ADB কোণ যোগ ADC কোণ ধরি, তাহলে এই এখানে দুটি কোণ, তাহলে এই যেই কোণটা বড় তাহলে ADB কোণটাই স্থূলকোণ। সুতরাং আমরা বলতে পারি কোণ ADB কোণ স্থূলকোণ, স্থূলকোণ। কেননা এই আমরা জানি পুরোটা সমান 180 ডিগ্রি, তাহলে দুইটা কোণের সমষ্টি এই ADB কোণ আমরা যদি হিসাব করি ADB কোণ যোগ ADC কোণ সমান 180 ডিগ্রি, তাহলে এই দুইটা কোণের মধ্যে যেই কোণটা বড় তাহলে ওই কোণটা 90 ডিগ্রি থেকে বড় অবশ্যই, কেননা এই আমরা যদি এখান থেকে 90 ডিগ্রি ধরে হিসাব করি এটা হবে 90 ডিগ্রি, তাহলে এই কোণ এই 90 ডিগ্রি থেকে এই ADB কোণ বড়, এবং এই আমরা এই প্রমাণ করলাম ADB কোণ গ্রেটার দেন ADC কোণ, তাহলে অবশ্যই এই দুইটা কোণের মধ্যে যেই কোণটা বড় ওইটা হবে স্থূল কোণ। তাহলে প্রমাণিত হলো, প্রমাণিত।